বর্তমানে অরবড়ই বিলুপ্তির পথে। ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল অরবড়ই ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং কোলাজেন উৎপাদনে সাহায্য করে। এর রস চুলের গোড়ায় লাগালে চুল মজবুত হয় এবং খুশকি দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ক্যালসিয়াম ও পানি থাকায় শরীরের পুষ্টি যোগায়। এত উপকারিতা থাকার পরও এর কিছু অপকারিতা রয়েছে। অতিরিক্ত খেলে বদহজম, পেট ব্যথা বা ডায়রিয়া হয়। গর্ভবতী মহিলাদের অরবড়ই খাওয়া থেকে বিরত থাকা উচিত। কিছু যোগ রয়েছে যা খেলে গর্ভাবস্থায় মায়ের বা ভ্রূণের জন্য ক্ষতিকর হতে পারে। তবে গর্ভ পরবর্তী সময়ে বাচ্চাদের হাম হলে অরবড়ই দিয়ে টক খেলে বাচ্চাদের জন্য খুব দ্রুত হামটা কি সেরে যায়, কারণ এটাতে ভিটামিন সি প্রচুর পরিমাণে রয়েছে অরবড়িতে, যা কি যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো তার জন্য দেখা যাচ্ছে গ্রামে আমাদের যাদের বাচ্চাদের হাম হয় ওইসব মা।